সন্ধ্যা। আমার যতদূর মনে পড়ে সিজেএফবি এবং আমার অভিনয়ের যাত্রা দুটো খুব একটু কাছাকাছি সময় ছিল। প্রায় সত্যি বলতে আসলে প্রায় দু যুগের কাছাকাছি হয়ে গেছে যে আমি আমার টেলিভিশনে মানে অভিনয় শুরু করেছিলাম আমি। তো সেই তখন থেকে শুরু করে এখন পর্যন্ত আমি কিন্তু আমার যে সাংবাদিক ভাইয়েরা আছেন, সহকর্মীরা আছেন, তাদের আন্তরিক সহযোগিতা আমি সবসময় পেয়েছি, সবসময় পেয়েছি। এবং আমার কাজের কারণেই আমি নানান সময়ে দেশে এবং বিদেশে নানান সম্মানে আমি ভূষিত হয়েছি। কিন্তু তখনই সবসময় আমি কিন্তু মনে করেছি আমার দর্শকদের কথা এবং আমার সাংবাদিক ভাইদের কথা। এ কারণে যে আমরা যে কাজগুলো করি সেগুলো দর্শকের কাছে পর্যন্ত পৌঁছে দেওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছেন আপনারা, মানে আমার সাংবাদিক বন্ধুরা, যারা ছাড়া আসলে আমাদের কাজ এতদূর পৌঁছানো সম্ভব হতো না। এখনো আমি শিখছি আসলে, হয়তো অনেকদিন ধরে অভিনয় করছি, কিন্তু অভিনয়ের রাস্তা এখন, এবং যার কাছ থেকে নিলাম, যার আজকে আছেন এখানে, বেবি আপা, ভীষণ ভালো লাগছে আপনাকে আমি এতদিন পরে পাশে পেয়েছি। Thank you so much. সবাই খুব ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য যে আপনারা যে সম্মান আমাকে দিয়েছেন, যে ভালোবাসা দিয়েছেন, আমার কাজের মাধ্যমে যেন সেই সম্মানের মানটা আমি ধরে রাখতে পারি। অসংখ্য ধন্যবাদ আর অনেক কৃতজ্ঞতা মন থেকে আক্ষরিক অর্থে আমার দর্শকদের কাছে এবং আমার সাংবাদিক বন্ধুদের কাছে। Thank you Ekushey TV CJFB.
Thank you, thank you. জয়া, আমার কথা একটু বলো একটু। আমি দিলাম, তুমি অভিনয় শিখেছো আমার কাছে, বলো সেটা। Thank you, thank you.